কবিতার জন্ম হয় কষ্ট থেকে। কিছু একটা না পাওয়ার অভাব বাঁচিয়ে রাখে তাকে। ঠান্ডা শীতল বাতাস শিহরণ জাগায়। সূচনা হয় প্রেমের। যাচিত কিংবা অযাচিত ইচ্ছে জাগে মনে। কিছু বুঝে ওঠার আগেই বিষাক্ত অদৃশ্য ছোবল বিষ ছড়ায় মনে, প্রাণে, দেহে। প্রখর হয় আবেগ, অনুভূতি। শব্দরা বংশবিস্তার করে বইয়ের পাতায় পাতায়। কবিতারা কাঁদে, তাদের সন্তানেরা বৃত্তি পরিচয় খোঁজে রাস্তায় রাস্তায়। স্বপ্নভঙ্গের পর কাব্যের আশ্রয় হয় মাদকের নেশায়। নিকোটিনের লবণ জমতে জমতে নিঃশ্বাস ভারী হয়। অবশেষে জীবন নিঃশেষ।